একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি আপনাদেরকে। এই তথ্যগুলি শোনা খুব প্রয়োজন একজন দেশবাসী হিসেবে, নাগরিক হিসেবে, এই দেশের একজন সচেতন ভোটার হিসেবে, এবং বিশেষ করে আমরা যারা এই রক্ত দিয়ে এবং এই দেশের গণতন্ত্রকে ফেরানোর জন্য দীর্ঘদিন লড়াই করছেন, রাজপথে যারা মার খেয়েছেন, অত্যাচার সয়েছেন, নিপীড়ন সয়েছেন, এবং বিশেষ করে যারা অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, তাদেরকে অবশ্যই আমাদের কয়েকটি কথা শুনতে হবে, কয়েক মিনিটের কথা শুনতে হবে। শেষ পর্যন্ত শুনবেন। আমি যে কথাগুলো বলতে চাই শেষের দিকে আমি একটু ইতি টানব কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে। সচিবালয় আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অফিস, গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে দুই একটি মন্ত্রণালয় ছাড়া প্রায় সবগুলি মন্ত্রণালয়ের সর্বোচ্চ কর্মকর্তারা এখান থেকে সারা দেশকে, দেশের প্রশাসনকে, দেশকে, দেশের অর্থনীতিকে, সবকিছুকে এখান থেকে নিয়ন্ত্রণ করে। একরকম এটাই হলো বাংলাদেশের চালিকা শক্তি, যেখান থেকে ড্রাইভিং করা হয় দেশ কোন দিকে যাবে, কোন দিকে যাবে না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন না যে যেই হাসিনাকে আপনারা ফ্যাসিস্ট বলে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, শেখ হাসিনাকে যেই দুর্নীতিবাজ বলে আমরা এই দীর্ঘদিনের ক্ষমতা থেকে তাকে খুব বাজেভাবে ক্ষমতা থেকে তাকে তার পতন ঘটিয়েছি, যেসব কারণে তাকে আমরা বড় ধরনের অপরাধী হিসেবে সবসময় চিহ্নিত করেছি, সে কারণগুলি কি চলে গেছে বাংলাদেশ থেকে? মোটেও না। আপনারা অবাক হবেন, এখন আগে তো সাধারণ মানুষের ফাইল পরিবর্তন করতে এই টেবিল থেকে ওই টেবিলে নিতে কোটি কোটি টাকা ঘুষ নেওয়া হতো। এখন খোদ মন্ত্রণালয় এবং প্রশাসনের মধ্যে বদলি থেকে শুরু করে প্রশাসনের নিজেদের মনিটরিং, প্রশাসন প্রশাসনকে মনিটরিং, এবং দেখা গেছে যে কর্মকর্তা কর্মকর্তাদের কাজ করার যে আদান প্রদান, এগুলির যে বিনিময়ে বিনিময়ের যে পরিমাণ, আর্থিক পরিমাণ বিনিময়ের বিনিময়ে হাজার হাজার কোটি টাকা। আপনাদেরকে আমি কয়েকটি উদাহরণ দিব, কিন্তু আপনারা জানেন যে গত তিন দিন আগে জনপ্রশাসনের সচিব জনাব মুসলিম মুসলিম মুখলেসুর রহমানকে অপসারণ করা হয়েছে, তার পদ থেকে সরানো হয়েছে। আজকেই দৈনিক যুগান্তরের একটা রিপোর্ট দেখলাম, সেখানে এই মুখলেসুর রহমান সাহেবের কিছু আচরণগত বিষয়ে তারা তুলে ধরেছে এবং তারা তার ব্যাপারে যে মন্তব্যগুলি করেছে বা যে লেখাগুলি লিখেছে সেখানে খুব ভয়ঙ্কর। তিনি এমন আচরণ করতেন এবং তিনি মাঝে মধ্যে অনেকের কাছে বলতেন যে তাকে কেউ সরাতে পারবে না, এই সরকার, বর্তমান ইন্টারিম সরকার যতদিন থাকবে তিনি ততদিন পর্যন্ত এই চেয়ারে থাকবেন। এবং তার কাছে যখনই কেউ যেত কোনো কাজের সহযোগিতার জন্য বলুন, স্বাভাবিকভাবে কাজের কাজ আদায়ের জন্য যদি কেউ যেত এবং তার সিনিয়ররাও যারা অফিসাররা তারাও যদি যেত, তিনি হাত পা মানে আছড়াতেন, খুব মেজাজ গরম করে কথা বলতেন, তার যে অ্যাপ্রোচ খুবই খুবই বাজে ছিল। এই ধরনের কথাগুলি কিন্তু আজকে যুগান্তরে লেখা হয়েছে। এই যুগান্তরে লেখার আগে এই ভদ্রলোক সহকারে জনপ্রশাসনের ব্যাপারে আমি বহুবার ভিডিও করেছি, সরকারকে বলেছি, আপনাদেরকেও বলেছি যে মন্ত্রণালয়কে, সচিবালয়কে বাঁচান, সচিবালয়কে নিয়ন্ত্রণ করুন, সচিবালয়ের ভিতরে কি ঘটছে সেগুলির প্রতি লক্ষ্য করুন। ঠিকই দেখুন, আমি অনেকদিন, আপনারা জানেন, যারা দেখেছেন আমাকে ফলো করছেন, আমার এই ব্যক্তিগত আইডিতে আমি অনেকবার কিন্তু সচিবালয় নিয়ে কথা বলেছি। শেষ পর্যন্ত সচিবালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়, সেটা সেই মন্ত্রণালয়ের সচিবকে শেষ পর্যন্ত অপসারণ করেছে। কিন্তু যুগান্তরা কিছু আরো কিছু কথা বলেছে। একান্নটা জেলার ডিসি নিয়োগ, যেটা উনি তেরো মাস আগে নিয়োগ হয়েছিল তার এই মোখলেছুর রহমান সাহেবের, ওই সময় দেখা যাচ্ছে যে ডিসি নিয়োগে বিশাল দুর্নীতির অভিযোগ উঠে, আপনাদের মনে আছে, এটা দেশব্যাপী তোলপাড় হয়েছিল। এই ডিসি নিয়োগের যে দুর্নীতির ব্যাপারে কথা হয়েছিল, একান্নটা জেলায় কোটি কোটি টাকার বিনিময়ে ডিসি নিয়োগ হয়েছিল, সেটার ব্যাপারে একটা তদন্ত টিম হয়েছিল। সেই তদন্ত টিমের প্রধান করা হয়েছিল জনাব নজরুল ইসলামকে, ওরফে আসিফ নজরুল সাহেবকে। তিনি বলেছেন যে কোনো দুর্নীতির হদিস পাওয়া যায়নি। অপরদিকে ওই রিপোর্ট এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। রিপোর্টে কি লেখা আছে না তার ব্যাপারে কি পেয়েছে না পেয়েছে কিছুই প্রকাশ করা হয়নি। এবং এই মোখলেছুর রহমান সাহেব নাকি এমন, মানে তার গার্ডস এবং তার যে কথা বলার ওয়ে এবং তিনি যেভাবে শক্ত করে কথা বলতেন, তার যে হাব ভাব সবকিছু মিলিয়ে তিনি বোঝাতেন যে আমি, আমাকে কেউ কিছু করতে পারবে না, কারণ সরকারের সর্বোচ্চ শক্ত যে উপদেষ্টারা রয়েছেন তারা তার পেছনে আছেন। আর বুঝে দেখুন সবকিছু মিলিয়ে তার পেছনে কোন উপদেষ্টা ছিল, কার নির্ভয়ে, কার নির্দেশে এবং কার সহযোগিতায় তিনি এতটা শক্ত ছিলেন, আপনারা মিলিয়ে নেন। প্রিয় ভাইরা, আমরা পরিবর্তন, আমাদের দেশে যারা পরিবর্তনের জন্য জীবন দিয়েছে তারা কিন্তু এই পরিবর্তন দেখার জন্য নিশ্চয়ই জীবন দেননি। আমি আরো দুটো উদাহরণ দিই। যুব ক্রীড়া অধিদপ্তর খুবই গুরুত্বপূর্ণ, যে অধিদপ্তর থেকে সারা বাংলাদেশে দেখা যাচ্ছে বিদেশি অনেক প্রজেক্ট আসে, আমাদের দেশের যুবক যারা আছে তাদেরকে বা হাজার হাজার কোটি টাকা খরচ করে বিদেশি এনজিও এনজিওর মাধ্যমে এবং বিদেশি জি টু জি বিভিন্ন ধরনের কন্ট্রাক্টের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে আসে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও অনেক টাকা অনুদান দেওয়া হয় যুব ও ক্রীড়া, বিশেষ করে যুব উন্নয়ন অধিদপ্তরের কথা যদি আমি বলি, যে আমরা কিভাবে আমাদের এই যুব সমাজকে দেশের সম্পদ হিসেবে তৈরি করতে পারি। এই তৈরি করবার জন্য সরকার প্রতি বছরই বরাদ্দ দিয়ে থাকে সারা বাংলাদেশে যারা বেকার যুব সমাজ এবং শিক্ষিত যুব সমাজ, তাদেরকে যাতে আমরা একটা শ্রম নির্ভর অথবা তাদেরকে আমরা যাতে দেশের সম্পদ হিসেবে তৈরি করতে পারি, তাদেরকে ট্রেন আপ করতে পারি, এগুলির জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। সেই একটা গুরুত্বপূর্ণ অধিদপ্তর, এই অধিদপ্তরের ডিজি সাহেব যিনি সাইফুজ্জামান সাহেব, ডক্টর সাইফুজ্জামান, তার ব্যাপারে আমাদের এখানে কয়েকদিন আগে আমিও লেখালেখি করেছি। তার বিষয়ে আপনারা জানলে অবাক হবেন, এই সরকার, নতুন সরকার আসার পর তাকে ওএসডি করা হয়েছিল, বিশেষ কর্মকর্তার দায়িত্ব তাকে দেয়া হয়েছিল, মানে ওএসডি, তিনি কোনো দায়িত্বে থাকবেন না, তিনি ক্লোজড থাকবেন। কারণ হল তার বিগত দিনের বা বিগত সময়গুলির কথা বিবেচনা করেই তাকে ওএসডি করা হয়েছিল, রাইট? এমনিতে তো আর কাউকে ওএসডি করা হয় না। আপনারা জানেন এই ভদ্রলোককে চব্বিশ ঘন্টার মধ্যে তার ওএসডিকে তুলে নেওয়া হয়েছে, তুলে নিয়ে তাকে যুব উন্নয়নের ডিজির মানে অধিদপ্তর ডিজি করা হয়েছে। এবং এর পেছনে একজন খুব গুরুত্বপূর্ণ উপদেষ্টার হাত রয়েছে। এখন আমার কথা হলো, এই চব্বিশ ঘন্টার মধ্যেই এমন একটি কর্মকাণ্ড বাস্তবায়নের পেছনে শুধুই কি ভালোবাসার হাত ছিল? অবশ্যই না, এখানে অবশ্যই কোটি কোটি টাকার লেনদেনের বিষয় থাকতে পারে। না হলে তার সবার কিন্তু পিডিএস এর মধ্যে তার হিস্ট্রি থাকে যে সে কখন চাকরিতে প্রবেশ করলেন, কবে কোন পদে ছিলেন। দেখেন সাইফুজ্জামান সাহেবের পিডিএস এর মধ্যে ওই যে চব্বিশ ঘন্টার যে একটা ঘটনা ঘটেছে, তাকে ওএসডি করা হয়েছে এবং ওএসডি বাতিল করে তাকে আবার আনা হয়েছে। এই তার জীবনের চাকরি জীবনের চব্বিশ ঘন্টার এই রেকর্ডের কোনো হদিস নাই। পিডিএস এ যাবেন, ওই রেকর্ডটা নাই। এটা নিয়ে চ্যালেঞ্জ করব আমরা, আমরা আমাদের কাজ চলছে। কিন্তু এই ঘটনা ঘটেছে, অবাক করা ঘটনা। কি এমন পাওয়ার তার, কি এমন ভালোবাসা তার প্রতি, যারা করেছেন তার প্রেসিডেন্টের স্বাক্ষর চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে এসছেন যে তার ওএসডি বাতিল করা হয়েছে, বাতিল করে পর আবার প্রজ্ঞাপন করা হয়েছে চব্বিশ ঘন্টা পর যে সে ডিজি হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছে। এই ঘটনা ঘটেছে। আরেকটি ঘটনা দেখুন, আদিলুর রহমান সাহেব, গণপূর্ত, গৃহায়ণ ও গণপূর্তের মন্ত্রী বা উপদেষ্টা, তার মন্ত্রণালয়ের সচিব ছিলেন জনাব হামিদুর রহমান। এই ভদ্রলোক তিন মাসের জন্য সচিব ছিলেন।
এরপর তিনি রিটায়ারমেন্টে চলে গেলেন। তাকে রিটায়ারমেন্ট থেকে ব্যাকডেটেড দেখিয়ে তাকে সিনিয়র সচিব হিসেবে তাকে রিটায়ারমেন্টে দেখানো হয়েছে। আচ্ছা বলেন, সিনিয়র সচিব হতে হলে কমপক্ষে দুই বছরের সচিবের অভিজ্ঞতা থাকতে হবে বা তার চাকরি করতে হবে, এরপর কেউ সিনিয়র সচিব মর্যাদা হয়। কারণ এখানে অনেক সুবিধা, অনেক কি বলা যায় এটাকে, অবসরকালীন যে ভাতা টাতা থেকে শুরু করে সবকিছু সচিব থেকেও সিনিয়র সচিবের বিষয়টা অনেক হাই। কিন্তু এই জনাব আদিলুর রহমান সাহেব কিসের প্ররোচনায়, কিসের লাভে, কিসের মোহে হামিদুর রহমান সাহেবকে, আর দেখুন কিভাবে, মানে তার রিটায়ারমেন্ট থেকে তাকে এনে ব্যাকডেট দেখিয়ে তাকে সিনিয়র সচিব হিসেবে শেষ পর্যন্ত রিটায়ারমেন্টে দেখানো হয়েছে। আমাদের হয়তো না জানা থাকতে পারে, কিন্তু এসব বিষয় ক্লিয়ার করা উচিত। যদি না করা হয় তাহলে অবশ্যই এর পেছনে আমরা ভেবে নিব যে অন্য কোনো লেনদেন আছে। আমাদের আমাদের কাজ সন্দেহ করা, আপনাদের কাজ স্পষ্ট করা যে আমাদের সন্দেহ ঠিক নয়, সুতরাং আপনারা এটি স্পষ্ট করুন। আশা করি আদিলুর রহমান সাহেব এটি স্পষ্ট করবেন, না হলে প্রশ্নবিদ্ধ থাকবে জমা জনাব হামিদুর রহমানের অবসরে যাওয়ার সময় এই ঘটনা। সাইফুজ্জামান সাহেবের ব্যাপারটা অবশ্যই স্পষ্ট করবেন, আমাদের কাছে কিন্তু আরও তথ্য আছে, আস্তে আস্তে হবে। তো আমি কারো চরিত্র হননের, ব্যক্তিগত চরিত্র হননের কাজ করি না। আমরা চাই যার যার পেশাগত জীবনের সে কতটুকু দায়িত্বের মধ্যে, কতটুকু সে নৈতিকতার মধ্যে ছিল, কতটুকু অনৈতিক ছিলেন, সেগুলি আমরা সাংবাদিক হিসেবে আমার যে আমাদের যে টিম ফেস the পিপলের, তাদের কাজ হলো এগুলো তো। আপনারা কেউ ব্যক্তিগত জীবনে যা কিছু করেন সেটা আমাদের বড় ব্যাপার না। এই বিষয়গুলি যেহেতু আমাদের আমরা শুনেছি, জেনেছি, আপনাদের দায়িত্ব একজন দায়িত্ববান কর্মকর্তা এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনাদের দায়িত্ব এগুলোকে স্পষ্ট কারণ কারণ আপনারা সরকারের কর্মকর্তা, আপনারা কোনো প্রাইভেট সেক্টরের কর্মকর্তা নন। আপনারা সবসময় জনগণের কাছে অ্যাকাউন্টেবল থাকতে হবে, এটা আপনাদের ডিউটি, এটাই আপনাদের করে দেখাতে হবে। না হলে আপনারা প্রশ্নবিদ্ধ হবেন, এখন আছেন, সামনে প্রশ্নবিদ্ধ থাকবেন, আপনাদেরকে প্রশ্নের বাহিরে কোনোভাবে যেতে দেওয়া হবে না। সুতরাং প্রিয় ভাইয়েরা যারা দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা চাই যে এই ধরনের আরো অনেক আছে, আমরা সচিবালয় দেখছি একের পর এক অনেকগুলি অভিযোগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার ব্যক্তিগতভাবে আমি কথা বলি বলছি, কিছু কিছু ইনফরমেশন পেলে পরে আপনাদের কাছে জানান দিই। That's it. Thank you, ভালো থাকবেন।